নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওয় আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের রেসিপি হবে পুঁই পাতার বড়া। এই রেসিপিটা স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই রেসিপিটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাত বা ডালের সঙ্গে খুব ভালো লাগে, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে রেসিপিটা দেখুন, আশা করছি ভালো লাগবে। পুঁই পাতার বড়া করার জন্য কি কি নিয়েছি প্রথমে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রথমেই আপনারা একবার দেখে নিন। বড়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা আমি পুঁই পাতা। আগে থাকতে কিন্তু কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, কুচিয়েই বড়াটা করব। আপনারা চাইলে কিন্তু গোটা গোটা পাতা দিয়েও বড়াটা করতে পারেন। এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি পুঁই পাতার বড়া করার জন্য। এখানে আছে হলুদ গুঁড়ো, আছে লবণ, কাঁচা লঙ্কা কুচি, আছে চালের গুঁড়ো, আছে বেসন আর ঝাল লঙ্কা গুঁড়ো। পুঁই পাতার মধ্যে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি আগেই মেখে নেব বন্ধুরা। আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ মতো বেসন, 4 চামচ মতো দিয়ে দিয়েছি বেসন, 4 চামচ মতো বেসন দিয়েছি। এবার আমি বেসনের থেকে চালের গুঁড়োটা একটু বেশি দেবো। এখানে 5 চামচ মতো দিয়ে দেবো চালের গুঁড়ো। 5 চামচ মতো দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মেখে নেব। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। আর অল্প অল্প করে কিন্তু জল দেব, একবারে জল দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আর এটা কিন্তু একদম শক্ত করে মাখতে হবে, নরম করে মাখলে কিন্তু ভালো হবে না। আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি সমস্ত উপকরণ একসঙ্গে। আর দেখুন একদম কিন্তু পাতলা করে মাখিনি, এভাবেই কিন্তু একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে, না হলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে উনানটা ধরিয়ে নেব।
এবার এদিকে উনানটা ধরিয়ে নেব। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। বড়াগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল একটু বেশি করেই দিয়েছি, যেহেতু বড়া করবো একটু ডুবো তেলে হলে পরে বেশি ভালো লাগবে বড়াগুলো খেতে। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারি সাইডে আমি তেল লাগিয়ে দিচ্ছি একটু হালকা করে। এবার কিন্তু আমি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো একে একে। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভাজবো, না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর উপর থেকে কিন্তু পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে না। সেই জন্য এখানে কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে বড়াগুলো ভাজতে হবে। বড়ার নিচের পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। একটু এইভাবে ঠেসে ঠেসে দেব, তাহলে ভিতরের মধ্যে যেই চালের গুঁড়ো বা বেসনের পুরটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে আর একদম মুচমুচে করে ভাজা হয়ে যাবে। এই পাশটাই একইভাবে কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর কতটা দেখুন লালচে করে ভেজেছি, একদম উল্টে পাল্টে দুই পাশ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি বড়াগুলো তেলের মধ্যে, আর বাকি বড়াগুলো কিন্তু আমি একইভাবেই ভেজে নেব। নিচের পাশ উল্টে দিচ্ছি বড়াগুলো।
বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ বড়াগুলো ভেজে কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন, এইভাবে কিন্তু বড়া ভেজে গরম ভাত বা ডালের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, পুঁই পাতার বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।